প্রায় ৫,৫০০-এর মতো বই ছিল কালেকশনে, তার 60%ই ছিল সেবার। সেই স্কুলে টিফিনের পয়সা বাঁচিয়ে কেনা বই থেকে শুরু করে এই জীবনে কেনা সমস্ত বই, মাত্র এই কয়েকটা অবশিষ্ট আছে। না, চোরে নেয়নি। বাড়ি ছেড়ে যাওয়ার পরে বেশ কিছু বই উই পোকাতে কেটেছিল, মা বেঁচে থাকতে সেগুলো ফেলে দিয়েছিলেন। তারপরেও ছিল ৩,০০০-এর ওপরে বই, অক্ষত অবস্থায়, অনেক স্মৃতি জড়ানো।
I do not sleep tonight.
ধার নিয়েছে মানুষ,
I may not ever.
এই পড়েই দিয়ে যাব।
The sins of the past have come.
এখনও যারা আসে
See how they sit down together.
ওই একই কথা বলে,
Outside my window,
হাতে যে কয়েকটা ধরে
outside my door.
নিয়ে যায়, বলে দিয়ে যাব, আর দেওয়া হয় না।
And I know the reason,
মাত্র এই কয়েকটা অবশিষ্ট আছে।
what they've all come here for. You, my love, my sweet, sweet love, are what it's all
অনেক স্মৃতি মাখা বইগুলো।
because of.